দুনিয়ার কোর্ট কাছারি আদালত ভবনের মধ্যে সিসি লাগানো থাকে, লেখা থাকে সিসি ক্যামেরায় সংরক্ষিত এলাকা, সাবধান, আদালত ভবন এলাকা, থানা ভবন এলাকা, বাদশার এলাকা, এমপির এলাকা, হর্ন বাজানো নিষেধ, হরন পর্যন্ত বাজানো যাইত না জজের বাসার কিনারে গেলে। কিন্তু হগল জজের জজ আহকামুল হাকিমিন, হাকিমের হাকিম যিনি মহান রব্বুল আলামিন, বাদশাহ বাদশাহ, ওনার ঘর মসজিদের মধ্যে আমি যাইতেছি। এখন আমাকে কায়মনোবাক্যে সুন্দর করে এভাবে নমনীয়তার সহিত প্রবেশ করতে হবে, মসজিদের আদব রক্ষার্থে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদের মেহমান হওয়া এটা বড় সৌভাগ্যের ব্যাপার। দুনিয়ার জমিনে কোনো দাওয়াতের কাঠ ফাড়া দাওয়াত খাইতে গেলে এক প্লেট ভাত বা এক বেলা খাবার, এটাই মেহমানদারি। বা কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলে ভালো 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 মানের খাবার একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ। আল্লাহ তো আমার ঘরের মসজিদের মেহমান যারা, তারার মেহমানদারি কোনো খাদ্য খাবার বস্তু দ্বারা নয়, আমার মেহমানদারি আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমার মেহমানদের জন্য মর্যাদা বৃদ্ধি করে দেওয়া। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মর্যাদা বাড়ায় দেওয়াটা আমি আল্লাহর মেহমানদারি এবং আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আল্লাহ রহমান রাহিম গফফার নামের নিজ গুণে ক্ষমা করে দেওয়াটাই আমি আল্লাহর মেহমানদারি। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা মেহমান হইলাম, আমাদেরকে আল্লাহ পাক দুইটা জিনিস দ্বারা মেহমানদারি করবেন। এক নাম্বার আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন, দুই নাম্বার আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা দ্বারা মেহমানদারি করবেন। আল্লাহ পাকের বড় মেহেরবানি। আরো শুকরিয়া জানাই যে আল্লাহ আজকে আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে শান্তশিষ্ট এভাবে নিরিবিলি পরিবেশে ঘর ছেড়ে মসজিদে আসা সুযোগ করে দিলেন। যে অবস্থার সৃষ্টি হয়েছিল আজকে সকাল 10টা 40 মিনিট, টিনের ঘরের সাল যেমন ঝনঝনি ঝনঝনি শব্দ, আর আমি ফাঁকাটা দাঁড়িয়ে থাকি, আমি ভাবছি কি আমি কি হার্ট অ্যাটাক করতেছি নাকি, আমি মানে হেলতেছি, আমি ঘাবড়ে গেছি, বুঝতে পারতেছি না, এমন অবস্থা, ভয়ঙ্কর ভূমিকম্প। এই ভূমিকম্পের কারণে আমরা হয়তো অনেকে টের পাই না, কিন্তু বিদেশ না, এই বাংলার জন্য অনেকে ছাদের তেলা পায়া পইরা এভাবে অনেকে আহত পর্যন্ত হয়েছে।
আল্লাহ তো ইচ্ছা করলে আহত না, একজন দুইজন না, গোটা কওমকে, গোটা জাতিকে আমাদের এই অবস্থা একেবারে নিষ্পেষিত করে দিতে পারতেন। আল্লাহ তো বড় মেহমান, বড় মেহেরবান, দয়ালু আল্লাহ। আল্লাহ আমরা এই ভয়ঙ্কর ভূমিকম্প থেকে আমাদেরকে রক্ষা করেছেন। এই জন্য আমরা দিল থেকে আমাদের রবের দরবারে আবারও শুকরিয়া জানিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। এই মৃত্যুর চিন্তা চেতনা যার মাঝে যত বেশি থাকবে সে তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবে। আজকে আমাদের কাছ থেকে মৃত্যুর যে স্মরণটা এটা গায়েব হয়ে গেছে। মৃত্যুর কথা আমাদের মনে পড়ে না, আমরা যে মরতে হবে আমাদেরকে। দেখুন, মরণ এমন এক জিনিস, ধনীকে মরতে হবে, গরিব মরতে হবে, শিক্ষিত মরণ লাগবে, মূর্খ মরতে হবে, দেশি মরতে হবে, বিদেশি মরতে হবে, ছোট মরতে হবে, বড় মরতে হবে, যুবক মরতে হবে, জোয়ান মরতে হবে, শিশু মরতে হবে। এখানের মধ্যে কোনো আপত্তি চলে না। কিন্তু বুঝলাম তো, এটা তো পুরান কথাই, আপনি বুঝলে হইতো না, আরো বুঝতে হইব যে মৃত্যুটার একটা এমন একটা ভয়ঙ্কর জিনিস যার কোনো নির্ধারিত সময় নাই, নির্ধারিত সময় নাই। দেখুন, গত 17 তারিখে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল 1 রায় ঘোষণা করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান এই স্বরাষ্ট্রমন্ত্রী ফাঁসির রায় ঘোষণা করছে। যার আর মৃত্যুদণ্ড দণ্ডিত হয়েছে, ফাঁসির রায় যাদের ঘোষণা হয়েছে, হেরা এখনো জীবিত রয়েছে। আর হেরার রায়ের কথা শুনলে উশি ছেলে মিষ্টি বাক্স গিয়া বরিশালের বাবুগঞ্জে এইভাবে মিষ্টি বিতরণ অনুষ্ঠানে, এইভাবে মিষ্টি বিতরণ অনুষ্ঠানের মধ্যে কুবাকুবি লাগিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে হুশির খেলা। নাউজুবিল্লাহ বলবেন। যার রায় এত বাচ্চা রয়েছে, আমি যে মিষ্টিটা এইটা করতাম যে আমি যে না, তাহলে বোঝা গেল যে মৃত্যুর চাবিকাঠিটা একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত একটা সময় রাখছেন। আসছি একবার, যেতে হবে একবার, আসলে যেতে হয় চিরদিন, কে কোথায় রয়, থাকার জায়গা না। কিন্তু যাইলে তো চলতো না, একটু হিসাব কিসাব মাথার মধ্যে রাখতে হইবে। বালাগামের মধ্যে গেল মানুষ মরে, চুরি করতে গেল মরে। এক তারিখ সেই গাইবান্ধা গোবিন্দগঞ্জ গরু চোর তিনজন।
মরতো, এই গরু চুরি করতে গিয়া ধরা পড়ে গেছে, পাল্লায় ফুসকুনিত করছে, ফুসকুনিত করে জান বাঁচাতে পারছে না। দুইজন জায়গা গণপিটুনি শেষ, আর একজন হাসপাতালে নিতে নিতে মুড়ায় মারলেছে, তিনজন মরে গেছে, বাঁচতে পারছে না, বাঁচার কোনো সুযোগ নাই। কয়টা চুরি করতে গেলে তো মরবো, আরে না, বালাগান করতে তো মরে। মন এমন এক জিনিস মনে রাখতে হবে। এই যে 18 তারিখ 17 তারিখ সোমবার দিন মক্কা থেকে এই হজের উদ্দেশ্যে মদিনার রওজা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিল। বাসটা ডিজেলের এই ট্যাঙ্কের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে সাথে সাথে এইভাবে আগুন লাগিয়া একই ফ্যামিলির 18 জন মানুষ পুইরা ভস্ম হয়ে গেছে। এরা তো গরু চুরি করতে গেছিল, বোঝা গেল যে গরু চুরি মরণ লাগে, হাজিরও মরণ লাগবো, বাঁচার কোনো উপায় বা সুযোগ নাই। এমন ভাবে পড়ছে কঙ্কাল পর্যন্ত নাই, ভস্ম হয়ে গেছে। এরকম 42টা যাত্রীর মধ্যে থেকে 18 জন যাত্রী একই ফ্যামিলির, তিন প্রজন্মের দাদা দাদি, এভাবে বাপ মা, এভাবে ছেলে মেয়ে এবং নাতি পুতি সহ 18 জন একটা ফ্যামিলির এভাবে দুনিয়া থেকে বিদায় নিতে হলো। আমরা তো সেই পথের পথিক, কবরের প্যাসেঞ্জার, কেউ আগে কেউ পরে। কিন্তু মনে রাখতে হবে, আমাদের মৃত্যুবরণ করলেই চলবে না, মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি গ্রহণ করাটা হলে নেক আমলকে সঙ্গী বানাইতে হবে। নেক আমলকে সঙ্গী বানাইতে হলে মসজিদের সাথে যোগাযোগ রাখতে হবে। মসজিদ এমন একটা জায়গা, যেই মসজিদ গুরুত্ব দিতে দেয় বলা হয়েছে যে আসলে আল্লাহর মেহমান, আল্লাহ মেহমানদারি করবেন ক্ষমা দিয়া আর মর্যাদা দিয়া। এই মসজিদে আসলে আবার অনেকে গুনাহটা লয়ে বাজ্যা আচরণের কারণে। অনেক মানুষ এক আল্লাহর ওলি মসজিদে প্রবেশ করাকালীন সারাটা রাস্তা আইসে বালা, মসজিদের কাছে আইসা চেহারা হলুদ ফ্যাকাশে হয়ে যায়, এভাবে কাঁপতে থাকে। মানুষ জিজ্ঞেস করলো, আপনার এই অবস্থা কেন? এটা কি একটা আলামত আপনার শুরু হয় মসজিদের কাছে আসলে? তো আমার ভিতরে একটা কথা মনে পড়ে, দুনিয়ার কোর্ট কাছারি আদালত ভবনের মধ্যে সিসি লাগানো থাকে, লেখা থাকে সিসি ক্যামেরায় সংরক্ষিত এলাকা, সাবধান, আদালত ভবন এলাকা, থানা ভবন এলাকা, বাদশার এলাকা, এমপির এলাকা, হর্ন বাজানো নিষেধ, হরন পর্যন্ত বাজানো যাইত না জজের বাসার কিনারে গেলে। কিন্তু হগল জজের জজ আহকামুল হাকিমিন, হাকিমের হাকিম যিনি মহান রব্বুল আলামিন, বাদশাহ বাদশাহ, ওনার ঘর মসজিদের মধ্যে আমি যাইতেছি, এখন আমাকে কায়মনোবাক্যে সুন্দর করে এভাবে নমনীয়তার সহিত প্রবেশ করতে হবে, মসজিদের আদব রক্ষার্থে। কোন সুবহানাল্লাহ।
সাধারণ 40 জনের একটা মিটিং উড়ানোর মধ্যে বইলে এখানে তিন বেহা হয়ে গিয়ে হারো, আর জজের এমে গেলে দেশে আসছে পারলে যা পারে না বদলে যেত গা। বাদশার এমে গেল এমন, বাদশার থেকে কত দামি আল্লাহ, এভাবে জজের থেকে কত দামি আল্লাহ, বিচারকের এইভাবে যিনি পঞ্চায়েত, যিনি সর্দার, ওনার চাইতে কত বড় আল্লাহ। আল্লাহ তো এমন আল্লাহ, সেই মহান বাদশাহ যিনি চিরঞ্জীব, যিনি সর্বশক্তিমান আল্লাহ। এই আল্লাহর দরবারে মসজিদে, আল্লাহর ঘর মসজিদে আসছি, এই ঘরটার সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে কিভাবে? ইন্না আউওয়ালা বাইতিন বুনিয়া লিন-নাসি বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিন-নাস। পৃথিবীর জমিনে সর্বপ্রথম নবমণ্ডলের সূচনা একমাত্র খানায় কাবা। আসমানের পরে পৃথিবীর সৃষ্টি হয় নাই, সর্বপ্রথম খানায় কাবা আল্লাহর সবচাইতে প্রথম ঘর, পৃথিবীর সবচাইতে প্রথম ঘর এবং সবচাইতে সেরা ঘর হইল খানায় কাবা বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর বরাবর সপ্তম আকাশের মধ্যে বাইতুল মা'মুর, বাইতুল মা'মুরে ফেরেশতারা তাওয়াফ করে, 70,000 ফেরেশতা একবার তাওয়াফ করলে কিয়ামতের আগে আর এই মসজিদে তাওয়াফ করার সুযোগ ফেরেশতারা আবার পাবে না। অসংখ্য ফেরেশতারা যে মসজিদকে তাওয়াফ করে, মসজিদে মা'মুর, মসজিদে মা'মুরের সম্পর্ক হইল আরশে আযমের সাথে, আরশে আযমের সম্পর্ক হইল কুরসির সাথে, কুরসির সম্পর্ক হইল আল্লাহর সাথে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে খানায় কাবা, খানায় কাবার অধীনস্থ হইল আমাদের এই মসজিদ। সুবহানাল্লাহ। এই মসজিদে আসতে গেলে কিছু নিয়ম আছে, পবিত্র হয়ে এমন লাগবে, দামি না হোক অন্তত পুরান কাপড় হোক, কিন্তু এটা পবিত্র হইতে হইব, পরিষ্কার হইতে হইব। এমন কাপড় পিন্দা আওয়ার নাই যে কাপড়ের গুণ বাসনা জ্বালা আরেক বেটা পাশের লোকটা কষ্ট হইতেছে। আরে কাপড় তো দূরের কথা, আমরা তো আরেক বেড়া আছে না। বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন মসজিদের কাছে না আসে যে ব্যক্তি কাঁচা মূলা, রসুন, পেঁয়াজ এবং এভাবে ধূমপান, তামাক এগুলি পান করে, এর গন্ধ মুখ থেকে দূর হওয়ার আগে যেন কোনো একটা মানুষ মসজিদের কাছে না আসে। যদি আসে মুসল্লিদের তো কষ্ট হয়, পাশাপাশি ফেরেশতাদের পর্যন্ত কষ্ট হয়। তখন তাদের এই মুখের দুর্গন্ধ, ধূমপান, সিগারেট, বিড়ি, সিগারেটের দুর্গন্ধ, কাঁচা পেঁয়াজের আর রসুনের আর মূলার দুর্গন্ধ, ময়লা কাপড়ের দুর্গন্ধের কারণে আল্লাহ রাসূল বলেন সে যেন মসজিদের কাছে না আসে। সাবধান। এমন ব্যারাম আমরা মধ্যে যাদের আছে একটু আগে ভাগে একেবারে ছেড়ে দিবার লেগে নিয়ত করুন। আরে বান্দার হলো তিন কাজ, একটা হলো সহি নিয়ত, একটা হলো আপ্রাণ চেষ্টা, আর একটা হলো প্রার্থনা। সহি নিয়ত, আপ্রাণ চেষ্টা, প্রার্থনা। আমি নিয়ত করব আর বিড়ি খাইতাম না, এবং আমি আপ্রাণ চেষ্টা করব এবং আল্লাহ কাছে দোয়া করব, আল্লাহ আমি চাইতেছি এটা থেকে মুক্ত করলে আল্লাহ তুমি আমার মুক্ত করে দাও। আল্লাহ গো বান্দারে তোর তিন কাম আমার একটা কাম, এটা হলো কবুল করে লও। তুই যখন তিনটা কাম করছ আমি তোর কবুল করে নিলাম, তোর বিড়ির নেশা দূর করে দিলাম। সুবহানাল্লাহ। এবং তিনটা কাম আমাদের করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করুক, মসজিদের পবিত্রতা রক্ষা করে, মসজিদের মধ্যে আল্লাহ পাকের প্রকৃত আল্লাহ মেহমান হওয়ার যোগ্যতা সবাই দান করে বলে।